Raiganj বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র কল্যাণ গ্রুপের উদ্যোগে এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। একত্রিশ ডিসেম্বর বুধবার এই স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় raiganj শহরের সুভাষগঞ্জ দক্ষিণপাড়া এফপি স্কুল প্রাঙ্গণে। শিবির চলছে সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। সূত্রের খবর, এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ দেওয়া হয়। আয়োজকদের লক্ষ্য, এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার আওতায় আনা। এই মানবিক উদ্যোগটি প্রয়াত শান্তনু কুমার গুহের স্মরণে আয়োজিত হচ্ছে। শিবিরের আর্থিক সহায়তা প্রদান করেছেন তার পরিবার শ্রীমতী মঞ্জু গুহ স্ত্রী, ডক্টর শ্রেয়াস গুহ পুত্র এবং সেজুতি গুহ কন্যা। তাদের সহযোগিতায় এই সামাজিক কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে বলে জানিয়েছেন আয়োজকরা। আয়োজক সংগঠনের পক্ষ থেকে পীযূষ কুমার দাস জানান, স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এই শিবিরের মূল উদ্দেশ্য। স্থানীয়দের কাছে এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। এদিন raiganj বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটির সদস্য পীযূষ কুমার দাস কি বলছেন শুনুন।
পীযূষ কুমার দাস, আমি Raiganj University College Students Welfare Group উনিশশো পঁচাত্তর আশি। আমাদের সংস্থাটা হচ্ছে raiganj ইউনিভার্সিটি কলেজ থেকে যারা পাশ করেছে প্রাক্তনী, তাদেরকে নিয়ে আমাদের সংস্থা, এবং এই সংস্থা আমি হচ্ছে সেক্রেটারি, সম্পাদক। আজকে আমাদের যেটা চলছে এটা হচ্ছে free health check up camp. আমরা প্রতি বছরই এই ক্যাম্পটা করে থাকি। তো এবছর এই ক্যাম্পটা এখানে হচ্ছে এই সুভাষগঞ্জ দক্ষিণপাড়া এফপি স্কুলে। এখানে আমরা দেড়শো পেশেন্টকে আমরা এখানে দেখানোর ব্যবস্থা করেছি, ডাক্তার দেখানোর ব্যবস্থা করেছি এবং তাদেরকে ফ্রি মেডিসিন আমরা দেবো। এবং প্রতি বছর আমরা কিন্তু হেলথ চেক আপ ক্যাম্পের সাথে সাথে আমরা দুটো আই ক্যাম্পও করি, সেটা free eye check up camp. সেখানে আমরা দেড়শো দেড়শো তিনশো দুটো জায়গায় করি। আমরা তিনশো পেশেন্টকে আমরা চোখ দেখানোর ব্যবস্থা করি, মেডিসিন দিই এবং তাদের চশমার ব্যবস্থা করে থাকি। সেটা আমাদের হবে হচ্ছে পঁচিশে জানুয়ারি। আজকে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে হেলথ চেক আপ ক্যাম্প।
তবে মানবিক উদ্যোগে raiganj এ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, প্রয়াত শান্তনু গুহের স্মরণে সমাজমুখী প্রাক্তনীদের প্রশংসনীয় প্রয়াস। Uttar Dinajpur এর raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.